নমস্কার, news UNI আপনাদের স্বাগত জানাই। আমি মৌমিতা রয়েছি আপনাদের সঙ্গে। আজকে নজর রাখবো এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবরে। গতকাল কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী আলিফা আহমেদ জয়লাভ করেন, আর সেই দিনই বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে, আর সেই ঘটনাতে এক নাবালিকা নিহত হন এবং সেই ঘটনায় এবার চারজনকে আটক করলো কৃষ্ণনগর থানার পুলিশ। জানা গিয়েছে এই চারজনকে আজকেই জানা গিয়েছে আদালতে তোলা হবে এবং এই ধৃতের নাম একজনের জানা গিয়েছে আদর শেখ, মানোয়ার শেখ, কালু শেখ এবং আনোয়ার শেখ। এই চারজনকে আজকে আদালতে তোলা হবে এবং সেই পাশাপাশি যেটা জানা গিয়েছে এই চারজনকে পুলিশ আধিকারিকরা নিজস্ব হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারেন, এমনটাই কৃষ্ণনগর পুলিশ সূত্রে খবর। এবং সেই পাশাপাশি আজকে সকাল থেকেই মালন্দা গ্রামে কৃষ্ণনগর থানার পুলিশ আধিকারিকরা তারা তল্লাশি চালাচ্ছেন এবং একাধিক জনকেই জিজ্ঞাসাবাদ করেছেন বলেই জানা গিয়েছে। অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালকে এই ঘটনার নিরিখে তিনি উদ্বেগ প্রকাশ করেছিলেন এবং সেই ঘটনার পরই আজকে একই সঙ্গে তিনি এই ঘটনাকে পুলিশ আধিকারিকদের সাধুবাদও জানিয়েছেন বলে খবর।
OTT channels पर जैसे Rock TV, Zinger TV, Play on TV, E Wava, D2H Live TV, World TV, Nexa G TV HD, TV HD 1, Googly TV, Star on TV, F TV, Solid TV Box, Crick Star, Rose News, Chanakya World TV. इसके अलावा हम आपके साथ जुड़े रहेंगे सोशल मीडिया पेजेस पर, जो है हमारे Facebook UNI news Hindi, UNI news Bangla, उसके साथ लिंक्डइन और इंस्टाग्राम पर भी।
হ্যাঁ, অন্যমা যাবে না সামনে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই সঞ্জীব।